নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর আর আপনারা দেখছেন আপনাদের সকলের পছন্দের channel green garden three point O. বন্ধুরা, আপনাদের অনেকের প্রশ্ন থাকে যে ড্রাগন গাছ করার পরও কেন ফল ফুল আসছে না বা ফল আসছে না। মানে আপনাদের অভিযোগ যে ড্রাগন গাছে কেন ফুল আসছে না বা ড্রাগন গাছে বৃদ্ধি কেন হচ্ছে না, এই সমস্ত বিভিন্ন রকম ছোটো ছোটো প্রশ্ন নিয়ে কিন্তু আজকের ভিডিও। তো ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। আর একটা কথা, বছর কিন্তু প্রায় শেষ, তো সবাইকে আগামী বছরের আগামী নতুন বছরের জন্য প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা, আগাম অভিনন্দন সবাইকে। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখি। আর এই সম্পূর্ণ মানে এই আমরা নভেম্বর মাসে, এই ডিসেম্বর মাসে আমরা গাছগুলোতে কী যত্ন করব, মানে ড্রাগন গাছে কী যত্ন করব, যা করলে পরবর্তীতে আমাদের গাছগুলোতে অনেক ভালো ফলন আসবে। এবং যারা নতুন গাছ করতে চাইছেন তাদেরকে আমি বলবো যে আপনারা অবশ্যই ড্রাগন গাছ করুন। বাড়িতে অন্যান্য ছাদে বিভিন্ন রকম গাছগুলোর পাশাপাশি অন্তত একটি দুটি ড্রাগন গাছ রাখুন। কারণ ড্রাগন গাছ হলো এমন একটি গাছ যে মানে কী বলবো, আর যে সমস্ত গাছগুলো তাদের একটি নির্দিষ্ট সিজন থাকে, কিন্তু ড্রাগন গাছের কিন্তু মোটামুটি ফলন পাওয়া যায় প্রায় ছয় থেকে সাত থেকে আট মাস কিন্তু ফলন পাওয়া যায়, মানে দীর্ঘমেয়াদী একটি ফলন গাছ। আর এই গাছে কোনো মানে ঠিক মতো অল্প যত্নের গাছ, খুব সুন্দর ফলন হয়। অল্প কিছু মানে সামান্য কিছু কিছু জিনিস খেয়াল রাখলে কিন্তু বাগান ভর্তি সুন্দর গাছ ভর্তি কিন্তু ড্রাগন পাওয়া যায়। আপনারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন, এই ভিডিওটি আপনারা সবাই সম্পূর্ণ দেখুন। যারা যারা ড্রাগন গাছ নতুন করতে চাইছেন তাদের কিন্তু এই ভিডিওটি অনেক অনেক উপকারে আসবে। তাছাড়া আমি সারা বছরের একটি সংক্ষিপ্ত ভিডিও, সংক্ষিপ্ত পরিচর্যা নিয়ে আজকের ভিডিওটি করছি। সম্পূর্ণ ভিডিওটি আপনার সম্পূর্ণ দেখুন, এটাই আশা করব। তো প্রথমে আমরা আলোচনা করে নিই যে আপনাদের মানে অনেকের প্রশ্ন যে ড্রাগন গাছে কেন ফল আসে না বা ফুল আসে না, ড্রাগন গাছগুলো আনহেলদি কী করে হয়ে যায়, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু বলছি। দেখুন, যে কোনো একটা গাছ কিন্তু মানে আমরা আগে দেখব যে গাছের জন্য একটি কী প্রয়োজন হয়। যে কোনো একটি গাছের জন্য আমাদের কী প্রয়োজন হয়? জল, আলো, বাতাস, আর কি খাদ্য বা মাটি এবং বিভিন্ন রোগ জীবাণু। তো এই মূল চারটে জিনিস, জল, আলো, বাতাস আর খাদ্য বা মাটি। আরেকটা যেটা হচ্ছে, এই সমস্ত কিছু চারটে জিনিস ঠিকঠাক থাকলে কিন্তু তাহলে রোগ ব্যাধিগুলো একদম মানে কমই হবে। আপনারা জানেন যে এইগুলো সব কিছু ঠিকঠাক থাকলেই রোগ ব্যাধিগুলো গাছে কম হবে। তো এই চারটি বিষয় সঠিক থাকলে কিন্তু আপনাদের গাছগুলো, আপনাদের ড্রাগন গাছগুলো, আপনাদের বাড়ির নতুন ড্রাগন গাছগুলো যেগুলো আপনি করতে চাইছেন সেগুলো কিন্তু অনেক ভালো সাকসেস পাবেন ফলনে। যেগুলো আমি করেছি প্র্যাকটিক্যালি আপনাদেরকে বারবার দেখিয়েছি, সেগুলো নিয়ে আমি ভিডিও করছি। তাহলে চলুন দেখি ড্রাগন গাছের জন্য কী ধরনের, কী পরিমাণ বা কীভাবে আমাদের জলের প্রয়োজন পড়বে। দেখুন, ড্রাগন গাছ একটি ক্যাকটাস গাছ হলেও মানে ক্যাকটাস জাতীয় গাছ, তো এর ধর্ম কিছুটা ক্যাকটাসের থেকে আলাদা, তবুও এর কিন্তু বেশিরভাগ অংশটাই জল নিয়ে তৈরি। এর যে গাটা রয়েছে তার ভেতরে কিন্তু একটি শক্ত ডাঁটার মতো রয়েছে, আর চারদিকে কিন্তু যে অংশটা রয়েছে তার বেশিরভাগই জল। এতে বেশি পাতা নেই, সবুজ সারা অংশ, সব জায়গা থেকে ক্লোরোফিল বা সালোক সংশ্লেষ এরা করতে পারে। তো এতে জলের পরিমাণটা এত বেশি রয়েছে যে আপনি গাছে যদি অনেক বেশি জল দিয়ে ফেলেন তাহলে কিন্তু মুশকিল। গাছে এমনভাবে জল দিতে হবে যাতে গোড়াটা হালকা ভিজে থাকবে, আবার অনেকটা শুকিয়েও যাবে না। মানে আমাদের জল দিতে হবে একদম বুঝে। বেশি জল দিলে কিন্তু এদের গায়ে গাছের গোড়া পচে যাওয়ার সমস্যাটা খুব বেশি হয়। কারণ গোড়া পচে গেলেই কিন্তু আপনি ধরে নেবেন যে গাছ একদম শেষ, শিকড় পচে যাবে, শিকড়ের সঙ্গে সঙ্গে গোড়া পচে যাবে। এর মূল একটা রোগ হচ্ছে গোড়া পচে যাওয়া। এই গোড়া পচে যাওয়ার কারণটা কিন্তু এই জল। জল অতিরিক্ত বেশি হয়ে গেলে কিন্তু গাছ মারা যাবে, আবার কম হয়ে গেলে গাছের জলের ঘাটতি ঘটবে, বিভিন্ন রকম ডিজিজগুলো হবে, পাতা হলুদ হয়ে যাবে, ডাঁটা হলুদ হয়ে যাবে, ফুল ঝরে যাবে, এই সমস্ত জিনিসগুলো কিন্তু হবে, বা ফলন ভালো হবে না। তো জলটা আমাদের দিতে হবে বুঝে। অন্য সমস্ত গাছগুলোতে যেমন আমরা দিই বেশি জল, যেমন ওরা নিয়ে নিতে পারে, কিন্তু ড্রাগন গাছ কিন্তু বেশি জল নিতে পারে না। কিছু কিছু গাছের গোড়া ভেজা থাকলে সমস্যা হয় না, কিন্তু ড্রাগন গাছের গোড়া কিন্তু ভেজা থাকলে ভীষণ মুশকিল। মোট কথা হচ্ছে আমাদের গোড়াটা শুকনো শুকনো রাখতে হবে। প্রয়োজনে একদিন দুদিন বাদে জল দেবো। এই যে এখন শীতের সময়, এখন ডিসেম্বর মাস, আপনি একদিন জল দিলে দু তিন দিন বাদে আরেকবার জল দিন, কারণ এখন ওরা বেশি জল ব্যবহার করবে না। গাছে ফলন থাকলে জলটা বুঝে বেশি করে দিবেন, কিন্তু যদি ফলন না থাকে আর মাটির টান না থাকে তাহলে বেশি জল দেওয়ার দরকার নেই। তাহলে এটা হচ্ছে জল। এবার আমরা করবো কি, আলো। দেখুন ড্রাগন গাছ কিন্তু এমন একটা গাছ যেটা কিন্তু ছায়া হবে না। আপনারা ভাবছেন যে হয়তো বাড়ির উঠোনে বসিয়ে দিই, হ্যাঁ তাতে গাছটা হয়ে যাবে, কিন্তু না। আপনি যদি বাড়ির উঠোনে গাছটা বসান তাহলে দেখবেন গাছটা একদম সরু লিকলিকে হয়ে যাচ্ছে, সরু হয়ে লম্বা হয়ে যাচ্ছে, কিন্তু সরু, ও আলোর দিকে যাইতে চাই, যেতে চাইবে, এর জন্য সরু হয়ে যাবে। তো আপনারা দেখবেন যত রোদে দেবেন, এটা কিন্তু পূর্ণ রোদের গাছ, সে আপনি মাটিতে নিচে বসান বা উপরে ছাদে যে কোনো ড্রামে করুন বা টবে করুন, এটা রাখতে হবে পূর্ণ রোদে, যেন সারাদিনে রোদ পায়। তো এই সারাদিনের রোদে, অবশ্য সারাদিনের রোদে কিছু সমস্যা আছে, যেমন গা হলুদ হয়ে যায়, কিন্তু এগুলো কিন্তু ওই রোদের জন্য খুব একটা হয় না। বিভিন্ন রকম ডিজিজ আছে, এগুলো নিয়ে আলাদা আলাদা অধ্যায় আছে। আমি বলতে চাচ্ছি যে আলো লাগবে, এর কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আলো, পিওর আলো লাগবে, চারিদিক থেকে আলো যেন পায়। আর তাহলে কিন্তু গাছগুলো ডাঁটাগুলো মোটা মোটা হবে, সুন্দর স্বাস্থ্যবান গাছ তৈরি হবে, আর ফুলও কিন্তু আসবে। অর্থাৎ আপনাদের মনে রাখতে হবে এই গাছটাতে ছায়াই হবে না বা অল্প শেডেও হবে না, এটার জন্য লাগবে পূর্ণ রোদ। যেমন লোটাস, পদ্ম, জলপদ্ম বা হচ্ছে অন্য সমস্ত কিছু গাছ যেমন রোদ্রে খুব সুন্দর হয়, এই গাছটাও কিন্তু সেমন রোদ্রে লাগবে, রৌদ্র প্রচণ্ড পরিমাণে লাগবে। তাহলে জল, আলো। এবার আলো, আলো নিয়ে একটা কথা বলতে পারছি, সেটা হচ্ছে আপনারা দেখে থাকবেন বিদেশে কিছু ভিডিও দেখতে পারবেন যারা আলো খুব কেন পছন্দ করে। ওরা বিদেশে দেখা যায় যে রাত্রিবেলা ওরা হচ্ছে আলো জ্বালিয়ে মানে ফুলগুলো, যেহেতু এর ফুল রাত্রিবেলা ফোটে, তো আলো জ্বালিয়ে পোকাদের আকৃষ্ট করে কিন্তু ফুলের পরাগ মিলন ঘটিয়ে কিন্তু মানে ড্রাগন ফলন বৃদ্ধি করা যায়। এভাবে আলো কিন্তু এদের খুব পছন্দ, তো আলো। এবার বাতাস, এই গাছটাকে এমন জায়গায় রাখতে হবে যেন চারিদিক খোলামেলা থাকে, সুন্দর বাতাস খেলা করে, চারিদিক যেন ফাঁকা থাকে। কারণ আলো বাতাস যত খেলা করবে তাতে কিন্তু তত কিন্তু গাছগুলোতে রোগ ব্যাধি কম হবে। তাহলে আলো ফাঁকা জায়গা রাখতে হবে, আলোর পাশাপাশি যেন বাতাস চলাচল খুব সুন্দর থাকে। কোনো গাছের বা বিল্ডিংয়ের বাধা পাচ্ছে বাতাসটা, এটার থেকে ভালো হবে সুন্দর বাতাসে এটা রয়েছে, চারিদিক থেকে বাতাস পাবে, তাহলে কিন্তু গাছ সুন্দর স্বাস্থ্যবান থাকবে। এবার এবার আমার গাছগুলো দেখুন, এটা কিন্তু পুরো একদম পূর্ণ ছাদে রোদে রাখা। দেখুন কি সুন্দর স্বাস্থ্যবান ডাঁটা। এটা কিন্তু আমি কয়েকদিন আগে কিছু ডাল ছাঁটাই করে দিয়েছিলাম। এর ছাঁটাই করার সময় কিন্তু একদম নভেম্বর মাসটা, একদম আপনি মোটা ডাল পুরোনো ডাল কেটে দিতে পারেন। এর জন্য কিন্তু একটি ভিডিও আমি করেছিলাম নভেম্বর মাসের যত্ন নিয়ে, গত মাসে আমি ভিডিওটি ছেড়েছিলাম। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওটি পেয়ে যাবেন, বা আমার চ্যানেলে আরও ভিডিও রয়েছে সেগুলো আপনি দেখে নিতে পারেন। সুন্দর কীভাবে ডাল ছাঁটাই করতে হবে, কোন ডালগুলো বাদ দিতে হবে, এগুলো কিন্তু বোঝার বিষয় আছে। আমি কিছু বেসিক্স নিয়ে, বেসিক মানে যত্ন নিয়ে আলোচনা করছি। তো গাছগুলো দেখুন কী সুন্দর চারিদিক থেকে কিন্তু আলো বাতাস পায়, কোনো দিকে বাধা নেই, সুন্দর কিন্তু গাছের স্বাস্থ্য হচ্ছে। আর এটা পুরো একদম প্র্যাকটিক্যাল হান্ড্রেড পার্সেন্ট প্রযোজ্য। আমার গাছগুলো আপনারা আগে ভিডিও দেখেছেন কি সুন্দর ফলন হয়েছিল, প্রচুর প্রচুর ফলন হয়েছিল। মাত্র এক বছর, এক বছরে কিন্তু প্রচুর ফলন হয়েছিল। এই গাছটা এমন একটা গাছ, অন্য অন্য গাছের মধ্যেও আপনার অপেক্ষা করতে হবে না, আট ন মাসে কিন্তু এ ফল দিতে সক্ষম। তো জল, আলো, বাতাসটা বললাম। এবার লাগবে খাদ্য। দেখুন এই গাছটা যদি আপনি মাটিতে করতে চান বা টবে করতে চান, এর মাটি টবে করতে চাইলে এমনভাবে তৈরি করতে হবে যে মাটিতে কিন্তু পূর্ণ খাদ্য বেশি পরিমাণে থাকবে। তাই বলে খাদ্য মানে আমরা অজৈব খাবার দেবো এরকম নয়। এই গাছ কিন্তু মোটেও কোনো অজৈব বা রাসায়নিক খাবার পছন্দ করে না। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে দিতে হবে ফলন একটু বৃদ্ধি করবার জন্য, ফুল যাতে না ঝরে যায় তার জন্য। কিন্তু এর মাটি তৈরি করার সময় আমাদের জৈব সারটা বা জৈব ভাগটা বেশি দিতে হবে। যেমন আমরা মাটি, আমি আমি মাটি তৈরি করি সেটা কীভাবে বলছি আপনাদের। আমার মাটিতে কিন্তু জৈব ভাগটা সবসময় বেশি থাকে। দেখুন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনি মাটি নিন, আমি একদম সংক্ষেপে বলছি, এই নিয়ে কিন্তু অনেক লম্বা বড় ভিডিও বানানো যায়, আপনি অনেক চ্যানেলে অনেক ইউটিউবে দেখতে পাবেন। কিন্তু আমি যেটা বলছি সেটা আপনি ইউজ করুন। আমি বলছি হান্ড্রেড পার্সেন্ট আপনি ফলন পাবেন। টোয়েন্টি পার্সেন্ট মাটি নিন, বিশুদ্ধ মাটি থাকবে, সুন্দর কাকড় ছাড়া, মানে তার মধ্যে বড় বড় ডেলা থাকবে না, পাথর থাকবে না, একদম সুন্দর বাগানের বিশুদ্ধ মাটি নিন twenty five percent. Fifty percent নিন যে কোনো ভালো জৈব সার, সেটা ভার্মি হতে পারে, কম্পোস্ট হতে পারে, আপনার কিচেন কম্পোস্ট হতে পারে, তাছাড়া গোবর সার হতে পারে। তবে সবথেকে ভালো হয় গোবর সার, আপনি গোবর সার নিয়ে নিন, সবথেকে বেস্ট হবে। সচরাচর সব জায়গায় পাওয়াও যায় ভার্মি বা যেটা হচ্ছে কেঁচো সার যেটাকে বলে। ভার্মি কম্পোস্টে কী হয়, অনেক ভেজাল থাকে জানেন, সহজে ভার্মি কম্পোস্ট ভালো পাওয়া যায় না, কিন্তু গোবর সার কিন্তু সচরাচর পাওয়া যায়। বা আপনারা নিজেরা যে কিচেন কম্পোস্ট বানান বাড়িতে সেটাও ব্যবহার করতে পারেন, ঠিক আছে। তো সেটা নিয়ে নিন ফিফটি পার্সেন্ট, তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মাটি, ফিফটি পার্সেন্ট ভার্মি বা যে কোনো ভালো জৈব সার। আর যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাকি থাকলো তার অর্ধেক মানে সাড়ে বারো তেরো পার্সেন্ট মোটামুটি ধানের তুষ, সেদ্ধ ধানের তুষ নিন, বিশুদ্ধ সেদ্ধ ধানের তুষ, একদম যে ধানটা মিলে ভাঙার সময় যে সুন্দর ধানের তুষ পাওয়া যায়, সেই প্রথম চালটা ভাঙার সময় যে ধানটা বেরিয়ে আসে, ধানটা ভাঙার সময় যে প্রথম তুষটা বেরিয়ে আসে সিদ্ধ ধানের তুষ, যে চিটা উড়িয়ে দেয় সেটা না কিন্তু, মানে ধান সেদ্ধ করার আগে যে চিটাটা ওড়ায় সেটা না, সেদ্ধ ধানের তুষ আমরা আপনারা চাল কলে গেলে পেয়ে যাবেন। অনেকেই মাটির সঙ্গে মেশায়, অনেকে তুষ মেশায়, অনেকে আমি একটু বাইরে গিয়ে কথা বলি এটার বাইরে, সেটা হচ্ছে অনেকে বিভিন্ন গাছে দেখবেন যে তুষ কেউ বালি মেশায়, কেউ কোকোপিট মেশায়, মানে মাটিটাকে ঝুরঝুরে করবার জন্য, হালকা করবার জন্য। আপনারা সেদ্ধ ধানের তুষ মিশিয়ে গাছটা করুন, যে কোনো গাছ, মানে বালি বা কোকোপিটের জায়গায় আপনার সিদ্ধ ধানের তুষ দিন, গাছ যেমন সুন্দর থাকবে, মাটি হালকা থাকবে, অতিরিক্ত জলও শুষে নেবে না, অতিরিক্ত জল বার করে দেবে, সুন্দর কিন্তু স্বাস্থ্যবান গাছ থাকবে। আর মাটি সবসময় যেটুক দরকার জল, যেটুক গাছের জন্য দরকার সেইটুকু কিন্তু ওরা জল রেখে দেয়, মাটি হালকা ভিজিয়ে রাখে, আর বাকি জল কিন্তু ও বার করে দেয়। তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনি মাটি নিন, বিশুদ্ধ মাটি, আর টোয়েন্টি ফাইভ ফিফটি পার্সেন্ট নিন যে কোনো ভালো ভার্মি বা জৈব সার, আর বারো বা তেরো শতাংশ মানে ওই যা বাকি যে পঁচিশ শতাংশ থাকলো তার অর্ধেক, মানে বারো বা তেরো শতাংশই হচ্ছে, সেটা নিন ওই সেদ্ধ ধানের তুষ। আর যে বাকি বারো বা তেরো শতাংশ থাকলো সেটাই আপনি সমান হারে নিমখোল, সর্ষে খোল আর হাড় গুঁড়ো, শিং গুঁড়ো, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সর্ষে খোল, এটা সমান হারে নিয়ে বারো বারো শতাংশ পূর্ণ করুন। তাহলে আবার বলি, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বিশুদ্ধ বাগানের মাটি, ফিফটি পার্সেন্ট ভালো জৈব সার, বারো সাড়ে বারো পার্সেন্ট বা তেরো পার্সেন্ট আপনি ব্যবহার করুন সিদ্ধ ধানের তুষ, এবং বাকি যে বারো বা তেরো পার্সেন্ট পড়ে থাকলো সেটাকে সমান হারে ভাগ করে নিন নিমখোল, সর্ষে খোল আর আপনার হচ্ছে শিংকুচি এবং হাড় গুঁড়ো, ব্যাস এইগুলো মিশিয়ে আপনি সোজা সোজাসুজি ডাইরেক্ট গাছটা বসিয়ে দিন, বা কয়েকদিন মিশিয়ে রাখতে পারেন, কয়েকদিন কয়েক দু তিন সপ্তাহ ফেলে রেখে এইভাবে মাটিগুলো এইগুলো মিশিয়ে সামান্য একটু জল ছিটা দিয়ে বসিয়ে দিন গাছটা, ব্যাস, আর কিচ্ছু দরকার নেই। এই হচ্ছে খাবার, আর কিছু দরকার নেই। পরবর্তীতে কী কী দিতে হবে, ফুল ফল হলে কী করতে হবে, এটা ইনিশিয়ালি গাছ বসানোর সময় আপনি এভাবে বসান, গাছ স্বাস্থ্যবান হবে, একদম সুস্বাস্থ্যবান হবে। তাহলে জল, আলো, বাতাস, খাদ্য এগুলো হয়ে গেল। এবার রোগ পোকা নিয়ে আলোচনা করি। ও তার আগে একটা কথা বলি, গাছটা আপনারা বসানোর পর একটা মাচা ব্যবহার করবেন, একটা লাঠি দিয়ে দিন, গাছের সঙ্গে একটা অবলম্বন দিয়ে দিন, একটা সুন্দর মাচা বানান। মাচা বানানো নিয়ে আরও ভিডিও বানানো যায়, আরও লম্বা হয়ে যাবে ভিডিওটা, আমি লম্বা করতে চাই না। একটা মাচা দিয়ে দিন, মোটামুটি চার ফিট ওঠার পর যেন গাছটা ঝুলে থাকে।
আর একটা কথা, গাছ বসানোর পর দেখবেন নিচের থেকে প্রচুর ডাল বেরোবে, পুরনো গাছ থাকলে প্রচুর ডাল বেরোবে নিচের থেকে। তো সেই ডালগুলো কিন্তু আপনাদের ছাঁটাই করে দিতে হবে। একটা মন মোট মূল একটা শক্ত ডাল কিন্তু মাঝে পর্যন্ত উপর নিয়ে যেতে হবে এবং উপর থেকে নিচে ঝুলিয়ে দিতে হবে। নিচে ঝুলিয়ে দেওয়ার পর অনেক নতুন নতুন ডাল বেরোবে, সেইগুলো নিয়ে আপনি পরে ডাল বাছাই করতে পারবেন। তো এই যে এটা হলো গাছটা কীভাবে বসাবেন। এইবার রোগ পোকা, দেখুন সব কিছু যদি ঠিকঠাক থাকে, জল যদি ঠিক পায়, আলো বাতাস যদি ঠিক পায়, রোগ পোকা কিন্তু হবে না। কারণ এই গাছে কিন্তু রোগ পোকা খুব একটা হয় না, হয় না বললেই চলে, মানে রোগ পোকা নেই। আপনি আমার গাছগুলো দেখুন, রোগ পোকা কিন্তু খুব নেই। সব থেকে বড় হচ্ছে প্রথম প্রথম যেটা আমি বুঝতে অসুবিধা হতো, যে আপনাদেরকে একটু আগে বললাম, জল জল জমে গেলে কিন্তু এর গোড়া পচে যাবে। আমি দেখাচ্ছি কিছু কিছু গাছের কিন্তু অংশটা গোড়াটা পচে রয়েছে। আপনার সবথেকে বড় রোগটা হচ্ছে গোড়া পচে যাওয়া। যেখানটা পচে যাবে সেখানটা চেঁচে ফেলে দিয়ে ভালো ফাঙ্গিসাইড লাগিয়ে দিন, একদম গাছ সুস্থবান হয়ে থাকবে। ভেতরের যে ভক্ত ডাঁটাটা আছে সেই ডাঁটাটা সঠিক থাকলে, ঠিক থাকলে তাহলে কিচ্ছু হবে না। ওই ডাঁটাটা কিন্তু সহজে পচে না, কাণ্ডটাই পচে যায়। কিন্তু পচন যদি না সারানো হয় তাহলে কিন্তু ওই ডাঁটাটাও পচে যাবে, গাছটা পুরো মারা যাবে। তাহলে আপনার যেইখানটা পচে যাবে সেইখানটা চেঁচে শুধুমাত্র ফাঙ্গিসাইড, শুকনো ফাঙ্গিসাইড বা অল্প জল দিয়ে পাতলা লেই করে ওখানে লাগিয়ে দিন। তাছাড়া গাছে আপনার ফাঙ্গিসাইড স্প্রে করুন। এখন শীতের সময় আপনারা অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করুন। সেটা হচ্ছে মোটামুটি আপনারা দু সপ্তাহে অন্তর ফাঙ্গিসাইড দিতে দিতে পারেন। যেহেতু কুয়াশা হচ্ছে, একটু ছত্রাকনাশক অবশ্যই দিতে হবে। গাছগুলোতে ছত্রাকটা একটু বেশি লাগে, এইগুলোই যা, আর কিছু না, বেশি রোগ লাগে না। আর রোগ পোকা খুব একটা লাগে না। কয়েক কিছু কিছু আপনার পিঁপড়ে হয় মাটিতে, কিছু ফুরাডান বা দানা ওষুধ দিয়ে দিলে সেই পিঁপড়েগুলো হয় না। আর হচ্ছে গাছে আপনার ভালো যে কোনো কীটনাশক, যে কোনো গ্রুপে যা হাতের সামনে আছে কীটনাশক স্প্রে করে দিন। পরিমাণটা বুঝে নেবেন, যে বিভিন্ন রকম কীটনাশকের বিভিন্ন রকম মাপ আছে। আপনারা এক লিটার জলে এক এম এল মিশান, মানে কিছু না বুঝলে এক লিটার জলে এক এম এল মিশান। আর যদি কীটনাশক না বুঝুন, নিম তেল ইউজ করুন। বাড়ির জন্য নিম তেল সবথেকে ভালো হবে। নিম তেল ইউজ করুন, এক লিটার জলে চার পাঁচ এম এল মোটামুটি ওরকমই। নিম তেল খুব একটা কম বেশি হলে অসুবিধা নেই। নিম তেলের সঙ্গে আপনারা স্টিকার ব্যবহার করতে পারেন, কয়েক ফোঁটা শ্যাম্পু মিশিয়ে নিতে পারেন, ডিটারজেন্ট মিশিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু গাছে খুব সুন্দর স্টিক হয়ে থাকবে, আটকে থাকবে। এই দু সপ্তাহ অন্তর অন্তর আপনারা মোটামুটি চোদ্দো পনেরো দিন অন্তর বা দশ দিন অন্তর নিম তেল ব্যবহার করুন। আর কীটনাশক রাসায়নিক হলে মোটামুটি চোদ্দো পনেরো দিন বা দু সপ্তাহ অন্তর ইউজ করুন। আর ফাঙ্গিসাইডও একই বিষয়, ফাঙ্গিসাইডও আপনি যে কোনো ভালো, যে কোনো যা হাতের সামনে পাবেন ফাঙ্গিসাইড দিয়ে দিন। পরপর একটি ফাঙ্গিসাইড ব্যবহার করবেন না, পাল্টে পাল্টে বিভিন্ন রকম ফাঙ্গিসাইড ব্যবহার করুন। আর ওটাও কিন্তু ডিফারেন্স চোদ্দো থেকে পনেরো দিন। আর একই দিনে ফাঙ্গিসাইড আর কীটনাশক কিন্তু মারবেন না, মোটামুটি এক থেকে দুই দিন যেন ডিফারেন্স থাকে। মানে আজকে ফাঙ্গিসাইড মারলেন, আবার চোদ্দো থেকে পনেরো দিন পর আপনি আবার ফাঙ্গিসাইড মারতে পারবেন, কিন্তু তার মাঝখানে যদি কীটনাশক মারতে চান তাহলে সাত দিন পর মারুন, কিন্তু তারপরে আবার আবার মানে হিসাব করতে হবে প্রতিটার থেকে প্রতিটা যেন চোদ্দো দিন, মানে কীটনাশক থেকে কীটনাশক মারলে চোদ্দো দিন, আবার ফাঙ্গিসাইড থেকে ফাঙ্গিসাইডের ডিফারেন্স থাকবে চোদ্দো দিন, আবার কীটনাশক থেকে ফাঙ্গিসাইডের ডিফারেন্স থাকবে অন্তত দুই থেকে তিন দিন। এবার আপনি সহজভাবে বুঝে নিন বিষয়টা, যেন কীট মোট কথা হচ্ছে কীটনাশক আর ছত্রাকনাশক যেন একদিনে না মারা হয়, তাহলে কিন্তু গাছের একটু ক্ষতি হবে। আর অবশ্যই বিকেলের দিকে মারবেন, সূর্য ডুবে যাওয়ার পর আলো অল্প অল্প থাকতে থাকতে ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক মেরে দেবেন। যে কোনো খাবার জাতীয় জিনিসগুলো দিতে হবে সকালের দিকে। আর হ্যাঁ, এই শীতের সময় কিন্তু গত মাসে আমি দেখিয়েছিলাম গাছে কীভাবে খাবার দিতে হবে, ভারী খাবার দিতে হবে। এই মাসেও আপনি যদি ভারী খাবার না দিয়ে থাকেন, যদি আপনার পুরনো গাছ থেকে থাকে তাহলে কিন্তু ভারী খাবারটা এখন দিতে পারবেন। আপনারা যদি ভিডিওটি না দেখে থাকেন, আমার ডিসক্রিপশনে ভিডিওটি দেওয়া আছে, এছাড়া এন্ড স্ক্রিনে আমি ভিডিওটি দিয়ে দেবো নভেম্বর মাসে কীভাবে ভারী খাবার দিতে হয়। বা এই গাছে কিন্তু বছরে দুটোবার ভারী খাবার দিতে হবে, সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসে আর হচ্ছে এই নভেম্বর মাসে। তারপর কিন্তু আর কোনো খাবার দেওয়ার দরকার নেই, ব্যাস এই কটাতেই কিন্তু মোটামুটি চলতে থাকবে। মানে ফেব্রুয়ারি মার্চ মাসে একবার ভারী খাবার দিতে হবে, আর কিন্তু এই নভেম্বর মাসে নভেম্বর মাসে একটু মাটি পরিবর্তন করতে হয়, তখন মাটি পরিবর্তন করার সময় এগুলো নিয়ে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আর মোট কথা হচ্ছে এখন এই আগস্ট এই ডিসেম্বর মাসে যদি আপনাদের পুরনো গাছ থেকে থাকে, যদি ভারী খাবার না দিয়ে থাকেন ভারী খাবার দিয়ে দেবেন, আর যদি ভারী খাবার দিয়ে থাকেন তাহলে এই ডিসেম্বর মাসে দেখবেন প্রচুর পরিমাণে কিন্তু নতুন নতুন ডাঁটা বেরোবে বা শাখা বেরোবে। নিচের দিক থেকে যত ডাল বেরোবে সবগুলো কেটে ফেলুন, উপরের দিকে যত ডাল আছে সেখান থেকে নতুন ডাল বাছাই করুন। কিছু ডাল বাদ দিতে হবে, কিছু ডাল রাখতে হবে, যেগুলোর মাথা ভোঁতা হয়ে যাবে সেগুলো কিন্তু কেটে দিতে হবে, যেগুলো সুন্দর বাড়তে থাকবে সেগুলো রাখতে হবে। মোটামুটি একটি গাছে একটি ডালের সঙ্গে আরও নতুন তিনটে তিনটে বা চারটি ডাল রাখুন। প্রচুর ডাল থাকলে কিন্তু গাছের ফলন কম হবে, ছোটো জায়গার মধ্যে যেহেতু গাছগুলো করা আছে তাতে কিন্তু ফলন হলেও ছোটো হয়ে যাবে। তাহলে এমনভাবে করুন যাতে গাছের শাখা কম থেকে কম শাখা থাকলে কিন্তু প্রতিটা শাখা যখন ফলগুলো বড় বড় সাইজের হবে আপনারা দেখেও আনন্দ লাগবে। তো ভিডিওটি আর লম্বা করতে যাচ্ছি না, আশা করছি ভিডিওটি দেখে আপনারা এই ড্রাগন সম্পর্কে আর কোনো রকম প্রশ্ন থাকবে না, বা যে কোনো প্রশ্ন থাকলে আপনি কমেন্টে করুন, আমার ভালো লাগবে সেই প্রশ্ন নিয়ে আপনাদেরকে সাহায্য করতে। এছাড়া আপনাদের যে কোনো গাছ নিয়ে যদি কোনো রকম প্রশ্ন থাকে, অভিযোগ থাকে, অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখুন, ভালো লাগবে সেই গাছগুলো নিয়ে আলোচনা করতে। গার্ডেনিং সম্পর্কিত বিভিন্ন রকম তথ্য নিয়ে কিন্তু আমি দীপঙ্কর আপনাদের ভিডিও দিয়ে থাকি। আপনাদের সেই ভিডিওগুলি উপকারে আসলে অবশ্যই চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অল করে রেখে চ্যানেলের সাথে যুক্ত থাকুন। সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।